আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে মার্কসীয় দর্শন। বিষয়টির কোড হচ্ছে ২৪১৭০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৩/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মার্ক্সবাদ কি ধরনের বিজ্ঞান? মার্ক্সবাদ হচ্ছে একটি সাধারণ নিয়মের বিজ্ঞান। ২ নম্বর, মার্ক্সবাদের প্রধান রূপকারকে? মার্ক্সবাদের প্রধান রূপকার হলেন কার্ল মার্কস। ৩ নম্বর, ফয়েরবাখ কে ছিলেন? ফয়েরবাখ ছিলেন একজন বস্তুবাদী জার্মান দার্শনিক, যিনি বস্তুবাদী দর্শনের প্রবর্তন করেন। চতুর্থ নম্বর, দ্বন্দ্বতত্ত্বের প্রাণ কাকে বলা হয়? দ্বন্দ্বতত্ত্বের প্রাণ বলা হয় হেগেলকে। ৫ নম্বর প্রশ্ন, মার্কসীয় দর্শনের তিনটি উৎস কি কি? মার্কসীয় দর্শনের তিনটি উৎসের মধ্যে প্রথমটি হচ্ছে ধ্রুপদী জার্মান দর্শন, ২ নম্বর হচ্ছে ফরাসি ইউরোপীয় সমাজতন্ত্র এবং তৃতীয় নম্বর হচ্ছে ব্রিটিশ রাজনৈতিক অর্থনীতি। ৬ নম্বর প্রশ্ন, Marxism is the system of the views and teaching of Marx উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অ্যাঙ্গেলসের। ৭ নম্বর প্রশ্ন, সমাজতন্ত্রের প্রবক্তাকে? সমাজতন্ত্রের প্রবক্তা হলেন শাহ শিশু, চার্লস ফুরিয়ার এবং রবার্ট when. ৮ নম্বর প্রশ্ন, মার্কসের দর্শনের মূল বিষয় কি? মার্কসের দর্শনের মূল বিষয় হল শ্রেণী বৈষম্য। ৯ নম্বর প্রশ্ন, মার্কস ও এঙ্গেলস এর সম্পর্ক কি? মার্কস এবং এঙ্গেলস ছিলেন অকৃত্রিম বন্ধু ও জার্মান বস্তুবাদী দার্শনিক। তাদের উভয়ের দর্শনের সাথে বৈজ্ঞানিক সাদৃশ্য রয়েছে। তারা দুজনেই জগতের বস্তুগত দিক নিয়ে আলোচনা করেছেন। ১০ নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদ কোন ধরনের বিজ্ঞান? দ্বান্দ্বিক বস্তুবাদ বস্তুজগতের বিকাশের সাধারণ নিয়মের একটি বিজ্ঞান। ১১ নম্বর প্রশ্ন, the communist manifesto কবে প্রকাশিত হয়? ১৮৪৮ সালে। ১২ নম্বর প্রশ্ন, অ্যান্টি ডাম্পিং গ্রন্থটির লেখককে? Friedrich Engels. ১৩ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক বস্তুবাদ কি? দ্বন্দ্বমূলক বস্তুবাদী দৃষ্টিভঙ্গিতে সমাজ জীবন, সমাজ ঘটনা ও সমাজ ইতিহাসের অধ্যয়ন ও বিশ্লেষণকে ঐতিহাসিক বস্তুবাদ বলা হয়। ১৪ নম্বর প্রশ্ন, the poverty of philosophy গ্রন্থটির রচয়িতা কে? গ্রন্থটির রচয়িতা হলেন কার্ল মার্কস। ১৫ নম্বর প্রশ্ন, ড্যাশ ক্যাপিটাল গ্রন্থটির কে লিখেছেন? Karl Marx. ১৬ নম্বর প্রশ্ন, শ্রেণী সংগ্রাম কি? শ্রেণী সংগ্রাম হল মানব সমাজের ইতিহাসে শ্রেণী সংগ্রামের ইতিহাস এবং শ্রেণী সংগ্রামই হল সমাজ বিকাশের চালিকা শক্তি।
17 নম্বর প্রশ্ন, প্রলেতারিয়েত কি? কার্ল মার্কসের মতে পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থায় শ্রমিক শ্রেণী হল প্রলেতারিয়েত। 18 নম্বর প্রশ্ন, ক্লাস ইন ইটসেলফ কি? ক্লাস ইন ইটসেলফ হল রাজনৈতিক চেতনাহীন শ্রেণী যারা তাদের অধিকার সম্পর্কে সচেতন নয়। 19 নম্বর প্রশ্ন, বিপ্লব হল ইতিহাসের চালিকা শক্তি, এই উক্তিটি কার? বিপ্লব হল ইতিহাসের চালিকা শক্তি, এই উক্তিটি হচ্ছে কার্ল মার্কসের। 20 নম্বর প্রশ্ন, ইউরোপকে একটি ভূত ভাড়া করেছে সাম্যবাদের ভূত, উক্তিটি কার? উক্তিটি হল মার্কস এবং এঙ্গেলসের। 21 নম্বর প্রশ্ন, সমাজতন্ত্রের মূল লক্ষ্য কি? সমাজতন্ত্রের মূল লক্ষ্য হল সাম্যবাদ প্রতিষ্ঠা করা। 22 নম্বর প্রশ্ন, উদ্বৃত্ত মূল্য তত্ত্ব কি? শ্রমিকের অতিরিক্ত বা উদ্বৃত্ত শ্রমের সাহায্যে যে মূল্য সৃষ্টি হয় সেটাই হচ্ছে উদ্বৃত্ত মূল্য। 23 নম্বর প্রশ্ন, ওয়েলথ অফ নেশন গ্রন্থটির লেখককে? ওয়েলথ অফ নেশন গ্রন্থটির লেখক হলেন অ্যাডাম স্মিথ। 24 নম্বর প্রশ্ন, the communist manifesto গ্রন্থটির রচয়িতাকে? কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস। 25 নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে অর্থনৈতিক কার্যক্রমের অধিকাংশ, বিশেষ করে বিনিয়োগের সিদ্ধান্ত বেসরকারি উদ্যোগ গৃহীত হয় এবং তা অবাধ প্রতিযোগিতা ও মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত হয়। 26 নম্বর প্রশ্ন, উদ্বৃত্ত মূল্যের সূত্রটি কি? মোট শ্রম সময়ের সৃষ্টি পণ্য মূল্য বিয়োগ মোট শ্রম সময়ের মজুরি মূল্য সমান উদ্বৃত্ত মূল্য। 27 নম্বর প্রশ্ন হলো, মার্কসের মতে শ্রমের মূল্য কত প্রকার এবং কি কি? মার্কসের মতে শ্রমের মূল্য হচ্ছে দুই প্রকার, বিনিময় মূল্য এবং ব্যবহারিক মূল্য। 28 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি? বৈজ্ঞানিক সমাজতন্ত্র হল কার্ল মার্কসের শ্রেণীহীন সমাজ ব্যবস্থা। 29 নম্বর প্রশ্ন, মানুষ নিজেই নিজের ইতিহাস রচনা করে, এটি কে বলেছেন? মার্কস। 30 নম্বর প্রশ্ন, বিচ্ছিন্নতা কি? ব্যক্তি মালিকানা ভিত্তিক পুঁজিবাদী সমাজ পুঁজিপতি শ্রমিকের উদ্বৃত্ত শ্রমের দ্বারা সৃষ্ট উদ্বৃত্ত মূল্য আত্মসাৎ করে এবং এর মাধ্যমে শ্রমিককে শোষণ করে। এই প্রক্রিয়ায় শ্রমিক তার শ্রমশক্তি এবং শ্রমশক্তি দ্বারা উৎপাদিত পণ্য থেকে আলাদা হয়ে পড়ে। মার্কস এই বিষয়টিকেই বিচ্ছিন্নতা বলেছেন। 31 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কী? বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বৈশিষ্ট্য হবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করা। সর্বশেষ প্রশ্ন, সমাজতন্ত্রের মূল মন্ত্র কি? সমাজতন্ত্রের মূল মন্ত্র হল বিপ্লব। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মার্ক্সবাদ এবং বিজ্ঞানের মধ্যকার সম্পর্ক নির্ণয় করো অথবা মার্ক্সবাদের সাথে বিজ্ঞানের সম্পর্ক কি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মার্ক্সীয় দর্শন কি? 3 নম্বর প্রশ্ন, কার্ল মার্কসের দ্বান্দ্বিক বস্তুবাদ বলতে কি বুঝো অথবা কার্ল মার্কসের দ্বান্দ্বিক বস্তুবাদ সম্পর্কে আলোচনা করো।
চতুর্থ নম্বর প্রশ্ন, উদ্ধৃত মূল্যতত্ত্ব কাকে বলে? কার্ল মার্কসের উদ্ধৃত মূল্যতত্ত্ব বলতে কি বোঝো? আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদ কি অথবা দ্বান্দ্বিক জড়বাদ বলতে কি বোঝো? ছয় নম্বর প্রশ্ন, বিপরীতের দ্বন্দ্ব ও ঐক্যের নিয়ম কি অথবা দ্বান্দ্বিক বস্তুবাদের দ্বিতীয় সূত্রটি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক বস্তুবাদী জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, দ্বান্দ্বিক যুক্তিবিদ্যা বলতে কি বোঝো? নয় নম্বর প্রশ্ন, মার্কসীয় দর্শনের কাঠামো এবং উপরিকাঠামো সম্পর্কে আলোচনা করো অথবা মার্কসের ভিত্তি এবং উপরিকাঠামো সংক্রান্ত তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, মার্কসীয় দর্শনের বন্টন নীতি কি আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি অথবা মার্কসের বৈজ্ঞানিক সমাজতন্ত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মার্কসীয় নৈতিকতায় পুঁজিবাদের শোষণ কি অন্যায় ব্যাখ্যা করো অথবা নৈতিকতা বিষয়ে মার্কসীয় মত আলোচনা করো। পুঁজিবাদী শোষণ কি নৈতিকতা বিরোধী আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের সাম্প্রতিক ধারাসমূহ ব্যাখ্যা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের উদ্ভব এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো অথবা মার্ক্সবাদের উদ্ভব এবং বিকাশ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের উৎসগুলো কি কি বর্ণনা করো অথবা মার্ক্সবাদের উৎসসমূহ আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, কার্ল মার্কস কে ছিলেন? কার্ল মার্কসের উদ্ধৃত মূল্যতত্ত্ব সম্পর্কে আলোচনা করো অথবা কার্ল মার্কসের পরিচয় দাও, কার্ল মার্কসের উদ্ধৃত মূল্যতত্ত্ব ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। ছয় নম্বর প্রশ্ন, জ্ঞানতত্ত্ব কি? জ্ঞান কি বিষয়গত না বিষয়গত না উভয়, সেটি ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ বলতে কি বুঝো? মার্ক্সবাদের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন হলো, মার্কস অনুসরণে শ্রেণী সংগ্রাম তত্ত্বের মূলনীতিগুলো আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, মার্কসীয় দর্শনে বন্টনের নীতি ব্যাখ্যা এবং মূল্যায়ন করো। 10 নম্বর প্রশ্ন, কার্ল মার্কস কিভাবে দ্বান্দ্বিক পদ্ধতি ও বস্তুবাদের সমন্বয় করে দ্বান্দ্বিক বস্তুবাদ প্রতিষ্ঠা করেন আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করো অথবা মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কিত চিন্তাধারা ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, কার্ল মার্কসের সমাজ বিপ্লব তত্ত্বটি আলোচনা করো অথবা বিপ্লব বলতে কি বোঝো? বিপ্লব সম্পর্কে মার্কসীয় তত্ত্বটি পর্যালোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মার্কসীয় ধারণায় মানব প্রকৃতি ব্যাখ্যা এবং মূল্যায়ন করো অথবা মার্কসীয় অনুসরণে মানব প্রকৃতি বিশ্লেষণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।